বৈকুন্ঠপুর ২'নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির। 21শে জুলাই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি করছেন। ধর্মতলায় প্রধান বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মর্মে আজ 21শে জুলাই উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে বৈকুন্ঠপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপম ঘোষের নেতৃত্বে অনুষ্ঠিত হল রক্তদান উৎসব। বৈকুন্ঠপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে অঞ্চলের বিভিন্ন তৃণমূল কংগ্রেস কর্মী থেকে সাধারণ মানুষ রক্তদান করেন। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শক্তিপদ পাল, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ হাবিব, বৈকুন্ঠপুর ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান মনুশ্রী মণ্ডল, উপপ্রধান উত্তম কুমার ঘোষ, পঞ্চায়েতের সঞ্চালক মোজাম্মেল শাহ সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। পূর্ব বর্ধমান থেকে সৌমেন্দ্রনাথ দাসের রিপোর্ট, Sundar Bangla News.
এটা আমরা প্রত্যেক বছরই করি শহীদদের উদ্দেশ্যে। আমাদের যে 21শে জুলাই যে শহীদ তর্পণ, সেই শহীদ তর্পণকে স্মৃতির প্রতি তাদের শ্রদ্ধা জানাতে, তাদের পরিবারবর্গের পাশে থাকার জন্য আমরা বৈকুন্ঠপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই আমরা রক্তদান শিবির করি। এবছরও আমরা আজকে বৈকুন্ঠপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে এই মহতী রক্তদান শিবির অনুষ্ঠান করছি।
কত ইউনিট রক্ত তুলে দিচ্ছে?
এখানে আমাদের আজকে মোটামুটি 100-র ওপর রক্তদাতা রক্তদান করবেন। এটাই আমাদের।
কার হাতে তুলে দিচ্ছেন?
আমরা আজকে রক্ত দিচ্ছি আমরা ক্যামরি ব্লাড ব্যাংকের হাতে।
আপনার দায়িত্বভার গ্রহণ করার পর এই অঞ্চল সভাপতি হিসাবে এই বৈকুন্ঠপুর অঞ্চলে পরপর কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। আগে আমরা দেখেছি অঞ্চল প্রায় ফাঁকা ছিল সভাপতি হিসেবে।
দেখুন, বিধানসভা নির্বাচন এখনও আমাদের হাতে বেশ কিছুটা সময় আছে, কি হবে সেটা আপনারা বিধানসভা নির্বাচনের যে ফলাফল প্রকাশ পাবে তারপরেই আমি বলবো। কেননা আমরা আমাদের কাজ, আমাদের দলনেত্রীর যে বার্তা, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির যা বার্তা, সেগুলো আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি এবং আমাদের পঞ্চায়েতের মাধ্যমেও আমাদের পঞ্চায়েতের প্রধান সহ আমাদের যারা মেম্বার আছেন বা পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছেন, পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্প আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি এবং আমাদের যারা বুথ সভাপতি আছেন, অঞ্চল কমিটির মেম্বার আছেন, প্রত্যেকে আমরা মানুষের জন্য কাজ করছি। আমরা কাজকে বিশ্বাস করি, ফলাফল মানুষ ঠিক করে দেবে, রেজাল্ট মানুষ ঠিক করে দেবে। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, আমরা সেইভাবেই পড়াশোনা করছি এবং আশা করছি বৈকুন্ঠপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের মানে সবথেকে ভালো রেজাল্ট এই 26-এর বিধানসভায় এই অঞ্চলে হবে।
কত সংখ্যক কর্মী সমর্থক 21শে জুলাই অঞ্চল থেকে যাবে।
এই অঞ্চল থেকে মোটামুটি ধরে রাখুন 1500 থেকে 1800 কর্মী আমাদের 21শে জুলাই আমাদের সভামঞ্চে যাবে। আমরা তার জন্যে বাস এবং ট্রেনের ব্যবস্থা করেছি। আমাদের অঞ্চলের প্রত্যেকটা যারা পদাধিকারী সহ নেতৃত্ব যারা আছে প্রত্যেককে নির্দিষ্ট করে দায়িত্ব দেওয়া আছে, তারা সেই দায়িত্ব পালন করবেন। প্রায় 1800 মতন মানুষ আমাদের 21শে জুলাই শহীদ মঞ্চে যাবে।
এটাই স্বাভাবিক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতি বছরই বিভিন্ন ব্লকে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ক্লাবে আমাদের রক্তদান শিবির হয়।
সুস্থ সবল মানুষ হতে পারেন হন, তাহলে রক্তটা দিয়ে যান, কোনো সমস্যা নেই। যদিও এবছর এই জুলাই মাসে কটা দিনের মধ্যে সারা বর্ধমান জেলায় এত বেশি রক্তদান শিবির হয়েছে যে রক্তের এই মুহূর্তে ব্লাড ব্যাংকগুলোতে খুব একটা ক্রাইসিস নেই।
এই সময় রক্তের সংকট দেখা দেয় বলে। তো এই রক্তদান শিবিরের একটা তাৎপর্য হলো, আপনারা জানেন যে 21শে জুলাই আমাদের শহীদ তর্পণের দিন।
সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে।
সেই 21শে জুলাইকে সামনে রেখে আজকে বৈকুন্ঠপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছে।
তাই আজকে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এবং আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
100 ইউনিট রক্ত আমরা কেমরি হাসপাতালকে দিচ্ছি। তো সভাপতি এখানে আমাদের ব্লকের সমস্ত টিম, আমার ব্লকের সভাপতি পরমেশ্বর কুমার, সহসভাপতি দেবদীপ রায়, যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি মোহাম্মদ হাবিব, আমাদের কর্মাধ্যক্ষ শক্তিপদ পাল, পরেশ কাহার, আমাদের কাকুলি মালিক, সব পুরো টিম আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
নমস্কার। এরপর আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের ব্লকের অন্যতম নেতৃত্ব দেবদীপ রায় মহাশয়।
আমরা এই রক্তদান শিবিরকে একদম সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করার জন্য আমি অনুপম ঘোষের নেতৃত্বে যেহেতু রক্তদান শিবির হচ্ছে, আমি বৈকুন্ঠপুর 1 অঞ্চল এবং অনুপম ঘোষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।
ধন্যবাদ।
এবং এটা রক্তদান শিবিরের মধ্য দিয়ে রক্তের সংকট অনেকটা মিটবে।
সংঘবদ্ধ বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েত তথা অঞ্চল
আমাদের যখন কোনো রোগীর আত্মীয় স্বজন তারা যখন এসে ব্লাডের কার্ড চায়, তখন আমরা স্বাচ্ছন্দ্যে তাদেরকে কার্ড দিয়ে থাকি।
তৃণমূল কংগ্রেসের পরিবারকে এবং সেই পরিবারের অভিভাবক,
এটাই তো আমাদের কাছে একটা বিশাল ব্যাপার।
আমি এই উদ্যোগ কারো একার হতে পারে না, এই উদ্যোগ সকলের।
আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা এটা জানে যে রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না।
তাই আমি গোটা পরিবারকে এবং সেই পরিবারের অভিভাবক অনুপম ঘোষকে এমন একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তাই আজকে শুধু পুরুষরা নয়, মহিলারাও আজকে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু পরিবারের মেয়েরা, তারাও আজকে রক্ত দিতে এগিয়েছে।
ধন্যবাদ জানাই যারা রক্তদাতা, যারা সমস্ত বাধা বিঘ্নতা কাটিয়ে, আমি এখানে দেখলাম এখন পর্যন্ত প্রায় 60টার কাছাকাছি ডোনেশনের জন্য তারা অলরেডি নাম লিখিয়ে রক্ত আমাদের 60টা কালেকশন হয়ে গেছে।
তারা বুঝেছে যে রক্তদান জীবনদান, এর থেকে বড় ও মহৎ কাজ আর পৃথিবীতে হতে পারে না। তাই আজকে আমরা বৈকুন্ঠপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে, সেই শহীদ তর্পণের দিন সামনে রেখে আমরা এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো।
100টা তো আসবে বলে আমার মনে হয় না।
এবং আগামী 15 তারিখ আমাদের বৈকুন্ঠপুর 1 অঞ্চলে আমাদের বামে যুব কংগ্রেসের উদ্যোগে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেভ দেব সেভ লাইফের র্যালি সেটি আমরা সংগঠিত করব।
অনুপম 100টা টার্গেট দিয়েছে, 100টার বেশি হয়ে যাবে। প্রেক্ষাপটটা আজকে 21শে জুলাইকে সামনে রেখে 1993 সালের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, নো আইডেন্টিটি নো ভোট, সেই নো আইডেন্টিটি নো ভোটকে সামনে রেখে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি, এই প্রেক্ষাপটের জন্য
20টি হেলমেট আমরা বিলি করব আমাদের বামে। আমি প্রত্যেককে আমন্ত্রণ জানাই সকলে মিলে এই যুব তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে আমরা আমার বর্ধমান 2 নম্বর কার্যালয়ে মিটিং করেছিলাম।
আমাদের শহীদ স্মরণে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনতে হবে।
আমার বিধায়ক সাহেবকে, শাখা সংগঠনের সভাপতি নিয়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেক অঞ্চল সভাপতিকে আমরা নির্দেশ দিয়েছিলাম রক্তদান শিবিরের সাথে সাথে দেয়াল লেখা থেকে আরম্ভ করে প্রত্যেকটা গ্রামে গ্রামে বুথে বুথে দেয়াল লেখা এবং কর্মীদের নিয়ে যাওয়ার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় 21, মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিবার তৈরি করে দিয়েছেন, রক্তবিন্দু যতদিন থাকবে গলা কেটে দিলে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এটা বেরুবে, আপনারা রুখতে পারবেন না।
তারাই আমাদের কথা শুনে আমার অঞ্চলের সভাপতিগুলো প্রত্যেকটা অঞ্চলে প্রোগ্রাম করছে।
আমি ছোট আপনাদের এলাকায় দু একটা উদাহরণ দেবো যে বক্তব্য আমি দেবো না, কারণ ভাই আপনারা বিজেপি যারা করছেন এলাকায় আছেন, কদিন আগে আপনাদের নেতা এসেছিল শুভেন্দু অধিকারী,
এখানে বেশি সংখ্যক লোক 26শে বিধানসভার আগে 21শে জুলাই, তার জন্য প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের বেশি সংখ্যক কর্মী আমাদের ধর্মতলায় যাবে।
আর আপনারা জানেন আমরা রক্তের কোনো কালার হয় না, রক্ত আমাদের মুখ্যমন্ত্রী দেখে না।
ওখানে একটা শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তি উন্মোচন করে গেছেন। কোথায়? পার্টি অফিসের পিছনে নয়, ফুটপাতের জায়গায়।
ওই আমাদের বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি বলছে না সংখ্যালঘুর ভোটের দরকার নাই।
জায়গাটা ফুটপাতের সেন্টিমেন্টকে আঘাত দিতে শ্যামাপ্রসাদ মুখার্জির
আমার এই ভাই অঞ্চল সভাপতি আমার সংখ্যালঘু আজাদ রহমান, আমি একে নিয়ে আমার মাহফুজ আছে জয়েন্ট বাহিনী সভাপতি, ও আমার সংখ্যালঘু।
উন্মোচন করে গেছেন মূর্তিটা কোথায়? ফুটপাতে। কার জায়গা? মানুষের জায়গা।
আমরা সংখ্যালঘুকে নিয়ে, হিন্দুকে নিয়ে, আদিবাসীকে নিয়ে আমরা সবাই একসাথে চলবো।
মানুষের জায়গায় দখল করে নিতে চাইছেন। উনি করেননি কোনো বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন, উনি করেননি কোনো নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন, উনি করেননি কোনো মাতঙ্গিনী হাজরার মূর্তি উন্মোচন।
আমার বর্ধমান দুনাগুলোকে একসাথে থেকে আমরা 26শে বিধানসভায় আমাদের বিধায়ককে 20 থেকে 25 হাজার ভোটে লিড দেবো। ধন্যবাদ।
আজকে আপনার বৈকুন্ঠপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে রক্তদান শিবির হচ্ছে এখানে, এবং সবাই এখানে উপস্থিত, বিধায়ক সাহেব, ব্লক সভাপতি সহ সবাই উপস্থিত রয়েছেন।
কংগ্রেস তৎকালীন যুব সভানেত্রী কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই নেতৃত্ব দিতে গিয়ে যারা যারা আন্দোলনে শহীদ হয়েছে, পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, যারা যারা শহীদ হয়েছেন খাদ্য আন্দোলনের নুরুল থেকে আরম্ভ করে রিজওয়ানুর থেকে আরম্ভ করে সব স্মৃতিগুলো টাটকা এবং তাদের প্রতি আজ দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কিন্তু আমরা শহীদ তর্পণে 21শে জুলাই আমরা ধর্মতলায় যাই।
আর আগামী 15 তারিখে বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমরা 200 ইউনিট ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করছি, একটা save drive save life rally করছি, 20টা হেলমেট বিতরণ করছি সেদিন, এবং আমরা রক্তদান উৎসবে পরিণত করব 16 তারিখে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বারবার পথ দেখিয়েছেন, আমরা মানুষের পাশে থাকি।
সৌভিক বলছিল এবারের 21শে জুলাইয়ের প্রেক্ষাপটটা একটু আলাদা।
আমরা রক্তের সংকটে সবসময়, আমরা করোনাকালে মানুষের পাশে ছিলাম, আমরা মানুষের যখনই প্রবলেম তখন যুবযোদ্ধারা পাশে থাকে, তাই রক্তদানের মাধ্যমে আমরা যাতে মানুষের পাশে থাকতে পারি, তাই তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এরকম রক্তদান শিবির।
প্রেক্ষাপটটা কি জন্য আলাদা, আমি একটু অন্য দিকে চলে যাওয়ার জায়গা তৈরি করি। এখানে সৌভিক বলছিল বিজেপির অনেক নাকি দাবদাবা নিয়ে আছে,
আমরা গোটা ব্লক থেকে আমরা এর আগেও বিভিন্ন ক্যাম্প করেছি, এই 15 তারিখে 200 ইউনিট এবং আজকে এখান থেকে 100 ইউনিট দেওয়া হচ্ছে।
রক্ত দেওয়া হচ্ছে। আমাদের সভাপতি সাহেব বলছিলেন।